আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার ইহুদির পণ্ডিতকে ডেকে বলল, এই ইহুদির পণ্ডিত, তুমি তো আমাকে জিজ্ঞাসা করেছো পৃথিবীর জমিনে কোন জায়গাটা সব থেকে ভালো গো? আমি আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললাম, আসকুতু হাত্তা ইয়াজিআ জিবরিল, আমি অতক্ষণ পর্যন্ত তোমার কাছে কোনো কথা বলবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে হযরত জিবরিল আমার কাছে যতক্ষণ পর্যন্ত হাজির হবে না ততক্ষণ পর্যন্ত আমি নবী তোমার কাছে কোনো জবাব দেব না। একবার সুবহানাল্লাহ কোন, একটু জোরে কোন। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতক্ষণ পর্যন্ত জিবরিল আমার কাছে আসবে না ততক্ষণ পর্যন্ত এই প্রশ্নের জবাব আমি কি করব না, দেব না। বা চুপ হয়ে গেলাম আমি। এই কথা বলে নবী যখন চুপ হয়ে গেলেন, এবার রাবি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন চুপ গেলেন, ওয়াজা জিবরিল আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে এই কথা বলাও শেষ, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে হযরত জিবরিল আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে হাজির। আবার সুবহানাল্লাহ বলেন। নবী বলাও শেষ, হযরত জিবরিল আসাও শেষ। হযরত হাদিস কিন্তু সহিহ হাদিস, একবারে একদম সহিহ। হযরত জিবরিল চলে এসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। হযরত জিবরিল যখন চলে আসলেন, ফাসালা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, জিবরিল গো, তুমি আমার কাছে চলে এসেছো রে জিবরিল। ইহুদির পণ্ডিত আমাকে নবী নিয়ে বিরাট বড় প্রশ্ন করেছে, এমন একটা প্রশ্ন করেছে গোটা পৃথিবীর জামিনে কোন জায়গাটা সবথেকে উত্তম, তিনটা কিতাবের সঙ্গে যেন মিলে যায়। আমি যদি জবাব দিতে পারি তাহলে মেনে নেবে আমি নবীজি, আমি জবাব দিতে না পারলে বিশ্বাস করবে না আমি নবী বলে। এই প্রশ্নের সম্মুখীন আমি আল্লাহ রাব্বুল আলামিনের নবী এই মুহূর্তে হয়ে গিয়েছি। এই কথা যখন বলেছেন, এবার দেখেন হযরত জিবরিল কি বলেছেন। দেখেন হযরত জিবরিল বলে দিলেন, সঙ্গে সঙ্গে জিবরিল বলে দিলেন, ফাকালা মাল মাসউল আনহা বিআলাম মিনাস সাইল। নবী গো, আপনি যে প্রশ্নটা করেছেন আমাকে, না না, আমি হযরত জিবরিল, আমার থেকে এই প্রশ্নের জবাবটা আপনি বেশি জানার কথা। আমি জিবরিল এটা ক্লিয়ার আপনাকে দিতে পারছি না পৃথিবীর জামিনের ভিতরে এ প্রশ্নের জবাব আমি জিবরিল আপনার কাছে ক্লিয়ার দেওয়ার জন্য সমর্থবান নই। আপনার ধৈর্য ধরুন, আপনার ধৈর্য ধরুন, এটা তো আপনাকে বেশি জানার কথা। তবে যাজ্ঞা, আপনি ধৈর্য ধরুন, আপনি যদি বলেই ফেলেছেন আমাকে ঠিক আছে। ওয়ালাকিন আসআলু রাব্বি তাবারাকা ওয়া তাআলা, নবী গো, তাহলে আপনি একটু ধৈর্য ধরুন, আমি জিবরিল আমিন এই প্রশ্নের জবাবটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করে আপনার কাছে আমি খবরটা নিয়ে আসতেছি। নারায়ে তাকবীর, আর জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমি আল্লাহর কাছে যাব, উত্তরটা আনবো আর আপনার কাছে দেব, ভেজাল শেষ। এক সেকেন্ড অপেক্ষা করুন খালি আপনি। আল্লাহ রাসূল সাল্লামকে বলছেন এক সেকেন্ড অপেক্ষা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আর নবী সাল্লাম ঠিক আছে, ঠিক আছে, আপনি যান, খবরটা নিয়ে আসেন। এবার হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেলেন, আল্লাহর কাছে খবর নিলেন। এবার খবর নিয়ে তিনি এসে সুম্মা কালা জিবরিল, এবার আল্লাহর কাছ থেকে ঘুরে এসে হযরত জিবরিল আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে বলতে শুরু করে দিলেন। আচ্ছা ভাই, আপনারা বলেন তো প্রশ্নটা কি ছিল? দেখি আপনারা কতটুকু মনে রেখেছেন। প্রশ্নটা কি ছিল? পৃথিবীর জমিনের সবথেকে উত্তম জায়গা কোনটা, তাই তো? হ্যাঁ। হযরত জিবরিল ঘুরে আসলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, বলে কি, সুম্মা ক্বালা জিবরিল, এবার হযরত জিবরিল বলতে শুরু করে দিলেন, বলে কি, ইয়া মুহাম্মদ ইন্নী দানাউতু মিনাল্লাহি দুনুবান মা দানাউতু মিনহু কাত্তুন। এখানে একটা বিরাট বড় মাসলা বাজে গেল। নবী গো, এই প্রশ্নের জবাব নেওয়ার জন্য আমি জিবরিল আল্লাহ রাব্বুল আলামিনের অত নিকটে গিয়েছিলাম গো নবী, আমার জীবনে আমি হযরত জিবরিল আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আমার জীবনে কোনোদিন যাই নাই। সুবহানাল্লাহ কইবেন না? এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য আমি জিবরাইল আল্লাহর অত নিকটবর্তী হয়েছিলাম, আমার জীবনে আমি আল্লাহর এত নিকটবর্তী হইনি। এই প্রশ্ন উনি এই কথাটা বলে দিলেন, আজকে আল্লাহর আমি এত নিকটে গেছিলাম এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য। আল্লাহ রাসূল সাল্লাম তখন জিবরিলকে জিজ্ঞেস করলেন, কত নিকটে গেছিলাম তুমি, কত নিকটে, এটা কেমন করে সম্ভব হলো? এবার হচ্ছে কালা ওয়া কাইফা কানা ইয়া জিবরিল, এ জিবরিল তুমি কত নিকটে কেমন করে তুমি গেছিলে, কত নিকটে গেছিলে? হযরত জিবরিল তখন বলে দিলেন, বলে কালা কানা বাইনি ওয়া বাইনাহু সাবুনা আলফা হিজাবিন মিনান নূর। নবী গো, আমি হযরত জিবরিল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের অত নিকটে গিয়েছিলাম, অত নিকটে গিয়েছিলাম, মাত্র আল্লাহ রাব্বুল আলামিনের নূরের পর্দার 70,000 পর্দার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন যে ঢেকে আছেন ওই নূরের পর্দা পর্যন্ত আমি হযরত জিবরিল আজকে চলে গিয়েছিলাম। সুবহানাল্লাহ কইবেন না? একটু জোরে কন না। তাহলে আল্লাহ কত হাজার পর্দার ভিতরে ঘেরাও হয়ে আছেন? 70,000 নূরের পর্দা। হাদিস সহিহ, কথাটা খুব গুরুত্ব দিবেন। হযরত জিবরিল বললেন, কানা বাইনি ওয়া বাইনাহু সাবুনা আলফা হিজাবিন মিনান নূর, আমি অত নিকটে গিয়েছিলাম যে আমার মাত্র 70,000 আল্লাহ যে নূরের পর্দাতে ঘেরাও হয়ে আছে ওর কাছাকাছিতে আমি চলে গেছিলাম। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত জিবরিলের কথাটা দেখে নেন।
এবার আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে বলে দিয়েছেন, নবী গো বলে ধান, আপনি পৃথিবীর জামিনের ভিতরে ইহুদির পণ্ডিত প্রশ্ন করেছে পৃথিবীর জামিনের ভিতরে কোন জায়গাটা সব থেকে ভালো, আপনি কথাটা বলে দেন গা নবী আমার। বলে কি? বলে খায়রুল বাকাই মাসাজিদুহা ওয়া আশারুল বাকাই আসওয়াকুহা। ইহুদির পণ্ডিত আপনাকে প্রশ্ন করেছে মাত্র একটি, পৃথিবীর জমিনের ভিতরে কোন জায়গাটা সব থেকে উত্তম? আল্লাহ রাব্বুল আলামিন দুটি জবাব একবারে দিয়ে দিয়েছেন। পৃথিবীর জমিনে সব থেকে উত্তম জায়গা হলো পৃথিবীর জমিনের মসজিদের জায়গাগুলি। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলবেন মসজিদ ভালো কেন, উত্তম জায়গা কেন? মসজিদের ভিতরে কোনোদিন জুয়া খেলা হয় না, মসজিদের ভিতরে কোনোদিন তীর খেলা হয় না, মসজিদে কোনোদিন দামাদামি হয় না, মসজিদে কোনোদিন বাইরা বাইরি হয় না, মসজিদের ভিতরে কোনোদিন ক্যাসাল হয় না, মসজিদের ভিতরে কোনোদিন গান বাদ্য বাজনা হয় না, মসজিদের ভিতরে কোনোদিন দোতরা ডাঙানো হয় না, মসজিদের ভিতরে অপচয় কথা বলা যায় না। মসজিদ শেষ জায়গা পৃথিবীর জমিনের ভিতরে মসজিদ। মসজিদ আল্লাহ রাব্বুল আলামিনকে মানুষ ডাকবে, মসজিদে যাবে, নামাজের ভিতরে দাঁড়িয়ে যাবে, মানুষ সেজদায় যাবে, মসজিদে কোরআন তেলাওয়াত করবে। এর জন্য পৃথিবীর জমিনের ভিতরে মসজিদ একবার জোরে সুবহানাল্লাহ বলেন। মসজিদ এত পবিত্র জায়গা, কারোই কোনো জিনিস যদি হারিয়ে যায়, যেমন ধরেন একজনের একটা মোবাইল হারিয়ে গেল, এবার মসজিদে যা যদি বলেন, ভাই আপনারা তো আজকে জুমার দিন সকালে আসছেন, আমার মোবাইলটা হারিয়ে গেছে, দেখুন তো কেউ খবর নিয়ে যদি পেয়ে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, এই কথা যদি মসজিদে কেউ হারানো জিনিস যদি তালাশ করার এলান করে, তোমরা সবাই বরদোয়া করে দেবে, ও যেন ওই জিনিসটা জীবনেও না পায়। দেখেন, জীবনেও যেন পাই না। মসজিদে জীবনেও হারানো জিনিস তালাশ করার ফতোয়া নাই, তাহলে মসজিদ কত পবিত্র। কথাটা বলেছে তো আল্লাহ নবী উল্টা দোয়া করতে বলেছেন, ও যেন জীবনেও না পায়। মসজিদে কোনো তালা হারানো জিনিস তালাশ করার জায়গা মসজিদ নয়। মসজিদ নামাজের জায়গা, মসজিদ সেজদার জায়গা, মসজিদ তাসবিহ তেলাওয়াত করার জায়গা, মসজিদ কোরআন পড়ার জায়গা, মসজিদ আল্লাহকে ডাকার জায়গা। মসজিদ আল্লাহকে ডাকবেন, এটা হলো মসজিদ। গোটা পৃথিবীর জামিনে মসজিদ হলো সব থেকে উৎকৃষ্ট জায়গা। একবার জোরে সুবহানাল্লাহ বলেন। তারপরে আর একটা জবাব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন কি? ওয়াশাররুল বিকাই আসওয়াকুহা। সাহাবীরা রে, পরে ইহুদির পণ্ডিত তুমি শুনে নাও, তোমার কিতাবগুলি তুমি মিলিয়ে দেখো, পৃথিবীর জামিনের ভিতরে সব থেকে খারাপ জায়গাগুলি পৃথিবীর জামিনের হচ্ছে ভিতরে হচ্ছে বাজার। সব থেকে খারাপ জায়গা কোনটা? কোনটা বলেন, কোনটা? বাজার। ওই জন্যই তো বাজারের জন্যে এই বাজারের জন্যই তো ফাসাদটা জমিনের ভিতরে। কি আর আপনাদের কাছে বলবো, কি বলবো, আফসোস কি করবো আর পৃথিবীর জমিনে 10টা মানুষ সদরণ হয়ে যান একটা করে জালসাতে, তবে এরকম আড্ডা বাজারে নামালেও আমাদের চলবে। আমরা তো আজকে আসছি দিনের দুটি নাসিহত শোনার জন্যে।